দেশের পালা পরিবর্তনের কারণে বড় পরিবর্তন এসেছে ক্রিকেটে, সেই ধারা চলমান আছে বিপিএলেও। এবার আসবে আরও এক বড় পরিবর্তন। জানা গেছে বেশ কিছু দল নাও দেখা যেতে পারে আসন্ন আসরে। আজ ছিল বিসিবিতে টাকা জমা রাখার শেষ দিন, কিন্তু খুঁজে পাওয়া যায়নি মালিক পক্ষকে। অন্যদিকে যুক্ত হতে পারে কিছু দল কিংবা মালিকানায় আসতে পারে বড় কোনো পরিবর্তন। বড় পরিবর্তনের BPL এর বাকি খবর শুনবো প্রতিবেদনের বাকি অংশে। এই ডিসেম্বরের শেষ সপ্তাহে মাঠে গড়বে BPL এর আসর। হিসেব করতে গেলে খুব একটা বেশি সময় নেই বললেই চলে। এর মাঝেই প্রস্তুত করতে হবে দলগুলো, মালিকানাও পাওয়া লাগবে দলের। এরপর ড্রাফটের ব্যাপার তো আছেই। বিদেশি খেলোয়াড় কে কবে থাকবে, কাকে কবে পাওয়া যাবে, সেসব নিয়ে সিদ্ধান্তের নেই কোনো শেষ। তবে এত কিছুর ধোঁয়াশার ভিড়ে একমাত্র আশার আলো হচ্ছে BPL আয়োজন করবে বিসিবি। এটা বন্ধ করার কোনো পরিকল্পনা আপাতত তাদের নেই। BPL যে অনুষ্ঠিত হচ্ছে সেটাও জানিয়েছেন বিসিবির বস ফারুক আহমেদ। BPL না হয় হবে, কিন্তু দল থাকছে কারা, কি হবে দলের মাঝে, এগুলোই যেন আসল জল্পনা কল্পনা। দেশের পালা বদলে যে বড় প্রভাব পড়েছে ক্রিকেটে, কারণ এখনকার দলগুলোর সাথে যুক্ত ছিল দেশের বিশেষ বিশেষ কিছু ব্যক্তিরা। তবে সবকিছুর পরেও যথাসময়ে শুরু হবে BPL, এমন আশ্বাস দিয়েছেন নতুন বিসিবি সভাপতি। ডিসেম্বরের শেষ সপ্তাহে শুরু হবার কথা রয়েছে BPL এর পরবর্তী আসরের, যেখানে প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হবে আসছে সেপ্টেম্বরে। যদিও এর মাঝে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছে ঢাকার মালিকানা, আর তাতে পাওয়া গেছে এক বড় ধামাকা। ঢালিউড সুপারস্টার শাকিব খান এবার আসবেন BPL এ, যদিও খেলোয়াড় হিসেবে নয়, মালিকানায় আসতে যাচ্ছেন তিনি। অভিনয়ের পাশাপাশি বেশ কিছুদিন হলো ব্যবসায় নাম লিখিয়েছেন চলচ্চিত্র তারকা, হয়েছেন প্রসাধনী আর হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হালেনের পরিচালক। এরই মধ্যে প্রতিষ্ঠানটি নানা উদ্যোগ নিয়েছে। এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগে ঢাকার ফ্র্যাঞ্চাইজি কিনেছে প্রতিষ্ঠানটি। চাইলেই তারা দুর্দান্ত ঢাকা নাম পরিবর্তন করতে পারবে। গুঞ্জন রয়েছে পুরনো কোনো নাম ফিরিয়ে আনতে পারে দলটা। শঙ্কা আছে কুমিল্লাকে নিয়ে, নাও থাকতে পারে তারা, থাকলেও আসবে পরিবর্তন। এখনও আগের মালিকদের সাথে যোগাযোগ করে কিছু জানা যায়নি। পরে গুঞ্জন ওঠে কুমিল্লার ফ্র্যাঞ্চাইজি নিতে যাচ্ছে ভিক্টোরিয়ান্সের স্পন্সর কোম্পানি ওরিয়ন গ্রুপ, যারা BPL এর শুরুর দিকে খুলনা ফ্র্যাঞ্চাইজির মালিকানায় ছিল। তাতে কুমিল্লা থেকে একটি দলের BPL খেলার আশা টিকে থাকে, কিন্তু এই খবরও ভিত্তিহীন বলে নিশ্চিত করা হয়েছে ওরিয়ন গ্রুপ থেকে। এদিকে চট্টগ্রাম থেকে আখতার গ্রুপের চট্টগ্রাম চ্যালেঞ্জার্স থাকছে না। দলটার বিপক্ষে শৃঙ্খলা ভঙ্গের আর ক্রিকেটারদের পাওনা না দেওয়ার অভিযোগ আছে। তাই এবারের BPL স্বচ্ছ রাখতে গোছানো ফ্র্যাঞ্চাইজি খুঁজছে বিসিবি। এইদিকে এগিয়ে BPL এর প্রথম দুই আসরের দল চট্টগ্রাম কিংসের মালিক। তবে শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেওয়া হয় সেটাই এখন বড় প্রশ্ন। এবারে BPL এ যে বড় এক পরিবর্তন আসছে সেটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। দেশের পালে হাওয়া লাগার মতো ক্রিকেটেও লেগেছে হাওয়া, তবে বদলে গিয়ে এখন ভালো কিছুর প্রত্যাশা করতে পারে সমর্থকরা। শেষ পর্যন্ত কি হবে সেটাই এখন দেখার বিষয়।